আমরা প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাঙ্ক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাঙ্ক তার পাশে একটা গুদাম ঘর আছে সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে সেটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপিসার আছেন আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারেনটেন্ডেন্ট এদিকে সুপারেনটেনডেন্ট সাহেব আছেন আমরা সবাই মিলে এসে দেখলাম এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম তারপর উনি যে এই জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে আর তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম আমাদের সঙ্গে তারা অপারেশন করেছে তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে সেগুলোর মধ্যে কোনো ধরনের পায়নি কিছু জল পেয়েছি আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি সে কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কিভাবে স্টক মেনটেন করেছে তারপরে অবৈধ মজুত কিনে এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়টা জানা যাবে তার জন্য আমরা এই কাজটা আজকে করা সম্ভব না এবং প্রশাসনের থেকে আজকে এটাকে আমরা সিল করে দিয়েছি পরবর্তী সময়ে আমরা দেখব এটা যদি তাদের ছোটো গড় থাকে তাহলে তাদেরকে সেই অনুযায়ী আইন ব্যবস্থা নেওয়া হবে